I just wake up and see this oil. দেখো তো, এইরকম অয়েলি স্কিন হলে কার না পিম্পল বেরাবে। এক রাতের মধ্যে আমার ফেসের মধ্যে কতটা এক্সেস অয়েল জমেছে এই টিস্যুটা দিয়ে আজকে টেস্ট করে তোমাদের চলো দেখাই। Specially around my nose and forehead, পুরো মুখের মধ্যে এত অয়েল জমেছে, দেখো টিস্যুটা কিভাবে মুখের মধ্যে আটকে গিয়েছে। তোমাদেরও যদি আমার মতো এরকম প্রবলেম হয়ে থাকে, okay, don't worry, I am having something for this. এই যে এটা হলো Mamaearth এর টি ট্রি ফেস ওয়াশ, যেটা কিনা বারো ঘন্টা পর্যন্ত আমাদের ফেসের অয়েলটাকে কন্ট্রোল করতে অনেকটা সাহায্য করে। এই ফেস ওয়াশের মধ্যে রয়েছে টি ট্রি, যার কারণে কিন্তু আমাদের ফেসের এক্সেস অয়েলটাকে রিডিউস করে। তার সাথে এটা কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমারি আর স্কিন ক্লিমিং ফর্মুলা। ফেসটা তো ভালো করে ওয়াশ করা হয়ে গেছে, এবার চলো রেজাল্টটা তোমাদের দেখিয়ে দিই। আরো একবার কিন্তু টিস্যু দিয়ে টেস্ট করে তোমাদের দেখাবো আমার ফেসের মধ্যে এখন আর এক্সেস অয়েল আছে কিনা। আফটার ওয়াশের তিরিশ মিনিট পর কিন্তু আমি এই টিস্যু টেস্টটা করছি, তোমরাই দেখে নাও টিস্যুটা কিন্তু একদমই মুখের মধ্যে আটকে যাচ্ছে না। টি ট্রি অয়েল কন্ট্রোলের ন্যাচারাল এক্সপার্ট, তার সাথে কিন্তু Mamaearth সব সময় আমাদের কথা মাথায় রেখে সমস্ত প্রোডাক্টকে আরো ইনহ্যান্স করার চেষ্টা করছে। Click tag the product below and use my coupon code real two zero two five to get twenty percent off Mamaearth website and app.